হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টাইলস কাটা দেখানোর চেষ্টা করবো টোটাল কোম্পানির। আমাদের কাছে সেম মেশিন টোটাল হবে, ইঙ্কো হবে, ওয়াটফো হবে, টোলসন হবে, তারপর হচ্ছে আপনার বস হবে, ক্রাউন হবে, ওয়াকিন হবে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানির একটা টাইলস কাটার। এটার মধ্যে দুইটা সাইজ হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ছয়শো এমএম, এটা মধ্যে চারশো এমএম, ছয়শো এমএম দুইটা সাইজ হয়ে থাকে। এ হচ্ছে বডি, সম্পূর্ণ যে মেটাল বডি পেয়ে যাচ্ছেন আপনারা। ইজিলি হ্যান্ডেল মুভ করে যে কোনো টাইলস কিন্তু আপনারা কাটতে পারবেন। মেজারিং দেওয়া আছে এটার মধ্যে। যারা একটা ভালো কোয়ালিটি বা ভালো মানের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা হচ্ছে টোটাল কোম্পানির এই টাইলস কাটারটা নিতে পারেন। এখানে আপনার টাইলসগুলো অ্যাডজাস্টমেন্ট করে মেজারিং করে ইজিলি আপনার টাইলসগুলো কাটতে পারবেন আপনার সাইজ অনুযায়ী। আপনার চারশো এমএম এবং ছয়শো এমএম দুইটা সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার কাছে দুইটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লেড সাইজ দেওয়া আছে, ম্যাক্সিমাম ছয়শো এমএম পর্যন্ত আপনার টাইলস কাটতে পারবেন। একশো এমএম চার ইঞ্চি, মানে আপনার ছয়শো এমএম আপনার হচ্ছে আপনার চোদ্দ এমএম পর্যন্ত ম্যাক্সিমাম টাইলস এবং পঞ্চান্ন এমএম পর্যন্ত আপনার কাটিং ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আপনার হচ্ছে ছয়শো এমএম আপনার চার ইন্টু ছয় আপনার চব্বিশ ইঞ্চি এটা সাইজ। আবার একটা হচ্ছে আপনার চারশো এমএম আছে, চারশো এমএম যেটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি। দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রেস কোড আরও বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। আপনার যে ব্র্যান্ডেরই চয়েস হবে বা ইউজ করে থাকেন, আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সবথেকে রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে টাইলস কাটারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে, আপনি হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হবে, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন আপনারা। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।